নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি মহা এক রিচুয়াল করতে চলেছি, আপনাদের জন্য রিচুয়ালটা শেখাতে চলেছি। এবং এই রিচুয়ালটি আপনার যদি রিলেশনশিপ কোনো প্রবলেম থেকে থাকে সেটাতে যেমন আপনি প্রবলেমকে সলভ করতে পারবেন, যদি আপনার কোনো উইশ থাকে দীর্ঘদিনে সেই wish fulfilment করতে পারবেন, যদি আপনার ব্যবসায় উন্নতি করতে হয়, সামনে পুজো আসছে, বিক্রি বাট্টা যাতে ভালো হয় তার জন্য করতে পারবেন। যদি কোনো নেগেটিভ এনার্জি আপনার কোনো কর্মক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করে থাকে, আপনার জীবনে চলার পথকে ক্রমশ কঠিন করে তুলতে থাকে, তাহলেও কিন্তু আজকের এই যে উপায় বলবো ভীষণভাবে এটা এফেক্টিভ। তবে মনে রাখবেন, আজকে কিন্তু রাত্রিবেলায় চন্দ্রগ্রহণও পড়েছে, আবার পূর্ণিমা পড়েছে। তো আমি যে উপায়টি বলবো এটি আজকে পূর্ণিমা থাকাকালীন আগামী আট তারিখ পর্যন্ত পূর্ণিমা থাকাকালীন সময়ের মধ্যে করবেন, কিন্তু গ্রহণের সময়টুকু বাদ দিয়ে করবেন। অর্থাৎ ধরুন রাত এগারোটা থেকে রাত দুটো পঁচিশ পর্যন্ত এই উপায় করবেন না, তারপরে করুন অথবা তার আগে করুন, যখন পূর্ণিমা লাগছে সেটি আপনি বুঝে নেবেন। এবং শুধু এই সময়ের মধ্যেই করতে হবে এরকম নয়, যদি আপনি চান অন্য কোনো দিনও করতে পারেন, তাতেও কিন্তু এই রিচুয়ালটি ভীষণভাবে এফেক্টিভ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখুন এবং ভিডিওতে শুরুতেই বলবো যে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আপনার wish fulfilment করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই একটি মেসেজ করে যান, একটি কমেন্ট করে যান। তো বন্ধুরা কি করবেন আসুন জেনে নেওয়া যাক। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই রেইকি বা traditional reiki, traditional Karuna reiki, holy fire three Karuna reiki, angel therapy, Lama Fera healing, numerology, crystal dowsing course, law of attraction ইত্যাদি কোনো কোর্স করতে চাইছেন অনলাইন বা অফলাইনে, অবশ্যই আমাকে এখানে দেওয়া যে ক্লাস বুকিংয়ের নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। সারা বছর আমি ক্লাস করাই এবং সারা বছরই কিন্তু গাইডেন্স থাকে। একবার যারা ক্লাস করেছেন, যদি আপনার অন্য কোথাও মন টানে সেখানেও আপনি শিখতে পারেন, যেখানেই শিখুন অবশ্যই সারা বছর যেখানে গাইডেন্স পাবেন সেখানে শিখুন। যাই হোক, আসুন এবার আজকের রিচুয়াল শেখাবো। মনে রাখবেন কোনো রিচুয়াল কোনো রেমিডিস কিন্তু রেইকি নয়, রেইকি এনার্জি হিলিং সাবজেক্ট। যাই হোক, আসুন আজকে যেহেতু বিশেষ যোগ পড়েছে এই পূর্ণিমাতে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়, বিশেষ করে আজকের রেড মুন। তো একটি কাঁচের গ্লাস নিন, অবশ্যই কাঁচের গ্লাস নিলে ভালো, অন্য কোনো গ্লাস নিতে পারেন, তবে কাঁচের গ্লাস নিলে ভালো। একটি কাগজ নিন, একটি কাগজ দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটা সাদা কাগজ নিন। ঠিক এখানে যে লুপলেস যে সিম্বলটি আঁকা হচ্ছে ব্লু কালি দিয়ে আপনি আঁকুন। একদিকে আপনি নেম লিখুন, আপনার আপনার ফুল নেম লিখুন, এক লাইনে না লিখতে পারলে ওপর নিচ করেও লিখতে পারেন নিজের পুরো নাম। এইখানে আপনার যে উইশ আছে সেই উইশটা লিখুন, অথবা আপনার যদি রিলেশনশিপ প্রবলেম থেকে থাকে কারোর সঙ্গে, তাহলে এখানে তার নামটি পুরো লিখবেন। যদি বিজনেসে উন্নতি করতে চান তাহলে এখানে নাম লিখছেন, এখানে বিজনেস লিখবেন বা বিজনেসের নামটি লিখবেন। যদি আপনার মনে কোনো হতাশা থাকে, টেনশন থাকে, ডিপ্রেশন থাকে, তাহলে এখানে লিখবেন মাইন্ড হিলিং। এরকমভাবে আপনার যে সমস্যা আছে সেই সমস্যার কথাটা এখানে আপনি গুছিয়ে লিখতে পারেন। লেখার পর কি করবেন, ঠিক ওপরে একটা অ্যাঞ্জেল নাম্বার লিখবেন। কি লিখবেন? ওপরে লিখবেন নাইন থ্রি সেভেন, ইনস্ট্যান্ট যাতে হয়ে যায় আপনার কাজটা, তাই করতে হবে। এটাকে কি করবেন, এই কাগজটা লিখলেন, লেখার পর এই যে জলের গ্লাস, এই জলের গ্লাসে কিন্তু যেভাবে বলবো সেইভাবেই করবেন রিচুয়ালটি। মনে রাখবেন যখন আপনি এটি করবেন মনে খুব পজিটিভ এনার্জি নিয়ে করবেন, খুব বিশ্বাস নিয়ে করবেন, আস্থা নিয়ে করবেন। এই সময় কোনো সংশয় রেখে কাজ করবেন না। যখন এই উপায়টি করবেন তখন আপনার সামনে অন্য কাউকে রাখবেন না, ফোনে কথা বলবেন না, নিরিবিলি ঘরে বা নিজের ঘরে করুন, উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসে করুন। আপনি দাঁড়িয়ে বা বসে যেভাবে খুশি করতে পারেন। কি করবেন, গ্লাস নিয়েছেন একটা, নিয়ে এবার গ্লাসে দেখুন জল দিন, এর মধ্যে পানীয় জল দিয়ে দিন, ব্যাস দিলাম। পানীয় জল দেওয়ার পর এবার একটা কাজ করতে হবে। কি করবেন, আমি একটা পাত্রে কিছুটা লবণ নিয়েছি, আপনি রক সল্ট নিতে পারেন অথবা খাওয়ার যে লবণ হোয়াইট সল্ট হয় সেটাও নিতে পারেন। এরকমভাবে কিছুটা লবণ দিয়ে দিন, একটু বেশি করেই দিন জলের মধ্যে, খুব এফেক্টিভ কিন্তু। আজকেও আমাকে একজন মেসেজ করেছেন যে আমার এই উপায় করে এই ধরনের বিভিন্ন রকম ভিডিও আমার আছে চ্যানেলে, ভীষণ উপকার পেয়েছেন বহুজন, আমাকে রেজাল্ট পাওয়ার পর জানান কিন্তু। যাই হোক, এই কাগজে যেটা লিখেছেন সাদা কাগজে, এই কাগজটিকে এইভাবে মুড়ে নিন, এইভাবে ভাঁজ করে নিন, দুটো বা তিনটে ভাঁজ করুন। করা হয়ে গেলে এইবার হাতের তালুর মধ্যে আগে নিন, বলুন হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার wish fulfilment করার জন্য। এবার উইশটি বলুন, ঠিক যে কথাটি বললাম সেই কথাটি আপনি কমপক্ষে এগারো বার বলুন। এবার ধরুন যদি রিলেশনশিপ কোনো প্রবলেম থাকে তাহলে বলবেন যে হে ইউনিভার্স, অমুকের সঙ্গে আমার রিলেশনশিপ সম্পূর্ণ তোমার কৃপাতে ঠিক হয়ে গেছে, thank you. এগারো বার বলুন। আপনার বিজনেসে যদি উন্নতি করতে চান বলুন হে ইউনিভার্স, আমার বিজনেস, আমি এই বিজনেস করি, আমার বিজনেসে দিন দিন খুব আয় উন্নতি বাড়ছে, বিক্রি বাট্টা বাড়ছে, thank you universe. এগারো বার বলুন। এইরকমভাবে যে কোনো প্রবলেম থাকুক, যদি শত্রুতারও কোনো প্রবলেম থাকে তাহলে আপনি নিজের নাম লিখলেন এক জায়গায়, আরেক জায়গায় লিখছেন এনিমি, কি লিখছেন ঠিক আমি দেখিয়ে দিই। ধরুন যদি শত্রুতা কেউ করছে আপনি কি লিখছেন, এইখানটা লিখছেন নিজের নাম, আর এইখানটা লিখছেন এনিমি ড্যামেজ বা এনিমি ক্যান্সেল বা এনিমি ডিলিট, যে কোনো একটা লিখুন। লেখার পর একই কাজ, যে আপনাকে ওই বলতে হবে হে ইউনিভার্স, আমার সঙ্গে যারা শত্রুতা করছে বা যে শত্রুতা করছে সে আমার জীবন থেকে চিরদিনের জন্য দূর হয়ে গেছে, thank you universe. এগারো বার বলুন। এরকমভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি অ্যাফার্মেশন ম্যানিফেস্ট করুন। তারপর এই যে কাগজটিকে মুড়ে নিয়েছেন এটিকে জলের মধ্যে দিয়ে দিন, আর এটাকে কাগজটাকে পুরো জলের মধ্যে এইভাবে নেড়ে দিন যাতে নুনটা পুরো দ্রবীভূত হয় জলের মধ্যে। ব্যাস। এইবার এই যে গ্লাসটিকে আপনি একটি কাঁচের বাটি হোক বা একটি প্লেট হোক, ধরুন আমি এটা দিয়ে ঢেকে দিলাম, এরকম ঢেকে রাখুন। কতক্ষণ ঢেকে রাখবেন? মিনিমাম এই পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়া পর্যন্ত বা তার বেশি সময়। যখন আপনি স্নান করতে যাবেন পরের দিন, তখন আপনি এই কাগজটিকে আপনি কোনো গাছের গোড়ায় মাটিতে পুঁতে ফেলে দিন। প্লাস যে জল আছে লবণ জল, সেই লবণ জল ময়লা ফেলার জায়গায় ফেলতে পারেন, যেখানে কেউ পা দেবে না, বা এমন জায়গায় ফেলুন বা প্রবাহিত জলের জায়গায় সেখানে ফেলে দিতে পারেন। অথবা আপনি যদি ফ্ল্যাটে থাকেন বা বাড়িতে, আপনি একটা কাজ করতে পারেন, আপনার ঘরে যে বেসিন আছে বেসিনের জলটা দিয়ে ভালো করে বেসিনটাকে ধুয়ে দিন, গ্লাসটিকে ভালো করে ধুয়ে নিন, ব্যাস কমপ্লিট। এইবার let's go করে দিন, ছেড়ে দিন, ভুলে যান কি করেছিলেন কেন করেছিলেন। ম্যাজিকের মতো দেখবেন খুব দ্রুতই আপনার এটা কাজ করবে। এবং যখন রেজাল্ট পাবেন অবশ্যই আমাকে এই কমেন্ট বক্সে এসে অবশ্যই আপনার বেনিফিট জানাতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আজ চলি তবে এই পর্যন্তই, ধন্যবাদ।